আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। Welcome back to my channel. দুপুরে রান্না করছি, টমেটো টক রান্না করব। প্রচণ্ড গরম পড়ছে, বসিয়ে একটু অন্য কাজ করতে গেছি। এদিকে কড়াইয়ের চারপাশটা একটু লেগে লেগে গিয়েছে, দৌড়াই আসছি। তো এটা একটু টক টক গরমে খেতে ভালোই লাগবে, এই জন্য ভাবলাম একটু টমেটো টক রান্না করি। ভালো করে সিদ্ধ হলে ঘুটে আর একটু পানি দিয়ে দিব। মিষ্টি কুমড়া ভাজি, এটা নাজনে ডাঁটা একটা ভাবি আমাকে দিয়েছিল। কই মাছ ভুনা করলাম। আর এই পাশে মুরগির মাংস, একটা মুরগির অর্ধেকটা ওইটা রান্না করলাম। রান্না আমার কমপ্লিট। এখন শুধু টকটা হলে আমার দুপুরের রান্নাটা হয়ে যায়। সবাইকে বেলের শরবত করে দুপুরবেলা খেতে দিলাম। ঝটপট রান্নাটা সেরে ফেললাম, প্রচণ্ড গরম, টকটা হলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।